আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, কেমন আছেন আপনারা? আমি যাচ্ছি এখন মাছ ধরতে, ইলিশ মাছ। দোয়া করবেন আমার জন্য। আসসালামু আলাইকুম। এই যে ইলিশ মাছ ধরতে আছে এই ভাইয়েরা, এরা দিনের বেলা ইলিশ মাছ ধরে, অনেক দূর পর্যন্ত জাল পাতে, তারপর ইলিশ মাছ ধরে। দেখেন কি সুন্দর ভাবে। আমরা এখন নদীতে আসছি মাছ ধরতে। সবাই আমাদের জন্য দোয়া করবেন। ইলিশ মাছ ধরতেছি, ইলিশ মাছ। এখন আমরা চরে নেমেছি, দেখেন চরটা ঘুরে দেখি। এটা চর, গহীন চর, কেউ নাই আমরা ছাড়া। আমরা এখন দুয়ার উঠাইতেছি পদ্মা নদীতে। দেখেন মাছ পড়তেছে কিছু কিছু, আলহামদুলিল্লাহ, যা পড়তেছে শুকরিয়া আল্লাহর কাছে। অনেক মাছ মারা কিন্তু এত সহজ না, কষ্ট আছে। দেখেন কিভাবে কষ্ট করতেছে আমার ভাইরা। এই যে বড় ভাই, ওই যে দুই ছোট ভাই, মামা ভাই না, সবাই কষ্ট করতেছে। মাছ মারা এত সহজ না, কিন্তু অনেক কষ্ট। এটা পদ্মা নদী, সাথে থাকবেন। মামা কিছু বলেন। মামা, আপনি যে মাছ মারতেছেন, এই মামা, এই যে মামায় মাছ উঠাইতেছে। মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, আল্লাহ তোমার কাছে শুকরিয়া যা দিতেছো আল্লাহ। আমরা এখন আছি পদ্মাতে, দেখেন কত কষ্ট করে মাছ ধরি আমরা, আর সেই মাছ আপনারা সুন্দর করে রেঁধে খেয়ে ফেলেন, বুঝতে পারছেন তো? দোয়া করবেন। দেখেন মাছ ধরতেছি, ওই যে মাছ, ওই যে, এই যে মাছ, মাশাল্লাহ মাশাল্লাহ, খুবই সুন্দর মাছ, মাশাল্লাহ মাশাল্লাহ। আল্লাহ যা দিবে আলহামদুলিল্লাহ। মামা কি খবর?
আলহামদুলিল্লাহ ভালো।
কি খবর আরাফাত, কেমন আছো? কোনটা কাকড়া বের করো, সমস্যা নাই। সুন্দর ভিডিও হচ্ছে। আমরা এখন পদ্মাতে মাছ ধরতেছি, অনেক প্রকার মাছ। আপনাদেরকে মাছগুলো দেখাই। এটা হচ্ছে চায়না দুয়ারের মাছ। বাবু একটু মাছগুলো দেখাবা?
দর্শকদের দেখাও, এই যে মাছ চায়না দুয়ারের, এই যে আমার কাছে দাও, এই যে চায়না দুয়ারের মাছ দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর মাছ। আলহামদুলিল্লাহ বড় একটা বাইলা পাইছি দেখেন গাইস, মাশাআল্লাহ কত বড়, একদম তরতাজা বড় বাইলা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আল্লাহ তোমার কাছে শুকরিয়া, আল্লাহ আল্লাহ তোমার কাছে শুকরিয়া।
খাবারটা ভালো করে ধরেন কিন্তু।
ধরছি ধরছি, আলহামদুলিল্লাহ, যা দিছে আলহামদুলিল্লাহ। সকালবেলা সকালবেলা খাও, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, সকালের খাও।
এই দুইটা তো নতুন, এই দুইটা আলাদা।
এটা হচ্ছে প্রথম খেয়ের মাছ, অনেকগুলো মাছ দেখেন কি সুন্দর, একদম টাটকানি মাটকানি সব মাছ আছে এখানে, খল্লা বাটা, অনেক সুন্দর মাছ পেয়েছি আলহামদুলিল্লাহ, শুক্রিয়া আল্লাহর কাছে।
আলহামদুলিল্লাহ। আল্লাহ দেখছেন, এটা দেখলে পাগল হইব না? কায়দা যে করাইছে মাশাআল্লাহ। বরাবর।
দেখেন রাত 12টার দিকে খেয়াও দিছি পদ্মা নদীতে, কি সুন্দর মাছ পেয়েছি আলহামদুলিল্লাহ, সাদা হয়ে গেছে আলহামদুলিল্লাহ। সারা রাতের ফসল, এই যে আমাদের মাছ, এই যে আমাদের মাছ, এটার ভিতরে আমাদের মাছ, তারপর এই যে এটার ভিতরে মাছ। তো শুক্রিয়া আল্লাহর কাছে, অনেক মাছ পাইছি, সবাই দোয়া করবেন। এটা হচ্ছে পদ্মা নদী।